আমরা এখন Discover one fifty S T যে বাইকটা আছে, এটা এখন আমরা পিস্টন লাগাবো নাকি?
জি, cylinder block,
আর আমাদের উস্তাদ হলো এমডি হাফিজ সাহেব, তিনি খুব ভালো মিস্ত্রি, খুব মানে পুরনো উস্তাদ, তাই তিনি এখন এই সিলিন্ডার লাগাবে।
cylinder block complete লাগাইতেছি। জি
সাথে পিস্টনটা দেখেন উস্তাদ।
জি, এই যে পিস্টন স্ট্যান্ডার্ড সাইজ।
এই হলো পিস্টন ফোর বেল্ট নাকি?
জি হ্যাঁ, ফোর ভাল্ব।
ফোর বেল্ট পুরা কমপ্লিট সেট আপ।
জি
হ্যাঁ, আর হেডটা কই?
এই যে হেড এখানে কমপ্লিট করা আছে, হেড ক্যাম দিয়ে রোকার সেটিং করা আছে।
হেড দেখান। হ্যাঁ হ্যাঁ,
এখানে চার ভাল্ব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেল্টটি উল্টায় দেখান উস্তাদ।
জি, এই যে চারটা ভাল্ব।
হুম, এই যে দুইটা ছোট আর একটা দুইটা বড় নাকি?
হুম, দুটো বড় দুটো ছোট।
আর কি কি লাগাইবেন এটার মধ্যে?
এটার মধ্যে এই এইটা লাগাইতেছি।
আচ্ছা আচ্ছা, আর এই হলো ইঞ্জিন।
জি হ্যাঁ, ইঞ্জিন এই যে,
হ্যাঁ, ইঞ্জিনের টাইমিং চেইন, অ্যাডজাস্টার, কানেক্টিং রড এগুলো সবই মোটামুটি ভালো আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটার কাজ করা হয়েছে, সিলিন্ডার ব্লক নতুন দেওয়া হয়েছে।
তাই এখন এটার মধ্যে এই সিলিন্ডার ব্লকের দাম কত টাকা পড়ছে?
এটা প্রায় সাড়ে পাঁচ মনে হয়।
মানে সাড়ে তিন হাজার থেকে চার হাজার টাকার মধ্যে নাকি?
বডি রেটটা, এই যে বডি প্রাইস কত এখানে
এটা সমস্যা নাই।
কাটে কুটে দিছে এমআরপি।
যারা ইঞ্জিনের কাজ করতে চায় অবশ্যই হাফিজ ভাইয়ের কাছে চলে আসবেন। আমাদের হাফিজ ভাই উনি খুব ভালো মেকানিক্স বলতে বলে যায়, মানে বোঝা যায় খুব পুরনো অভিজ্ঞতা। হুম, তাই এখন হাফিজ ভাই গাড়িটা তাহলে রেডি হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ রেডি হবে, এক ঘন্টার মধ্যে গাড়ি স্টার্ট হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে।